প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে আল্লাহ রাখছে কোনো মতে।
আপু আপনার নাম কি?
সুমি আমার নাম।
খুব সুন্দর নাম সুমি। আপা, বাচ্চারা কি আপনার?
জি আমারই।
আচ্ছা, স্বামী কোথায়?
স্বামীরে তালাক দিয়ে দিছি, মদ গাঁজা খাইতো তো এর জন্য আমি নিজেই তালাক দিয়ে দিছি।
আচ্ছা, আপনার জীবনের গল্পটা একটু পুরোপুরি বলেন, আমরা শুনি কি জন্য তালাক হইলো।
অনেক ছোটতে বিয়া দিয়ে দিছে, বাচ্চা হয়েছে, স্বামী ভালো না, অনেক মারধর করে, খাওয়া খরচ দেয় না, অনেক নেশা টিশা করে, নিজে একটা কাজ করে খায়, ওই টাকা পয়সা নিয়েও লুটিয়ে দেয়, এর জন্য তাকে ছেড়ে দিছি। এখন যে আমার এই বাচ্চা সহকারে আমার কেউ মেনে নেয়, আমি তার সঙ্গে সারাটা জীবন থাকতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কতদিন সংসার করছিলেন?
করছি আর কতদিন, বেশি দিন হয়নি।
তো এখন স্বামী ছাড়া কি থাকতে পারতেছেন?
স্বামী ছাড়া থাকতে পারবো না কেন? এখন তো একটা ভালো মনের মানুষের দরকার, যে আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব দেখে শুনে যে নেবে। এই যে বাচ্চারে দুধ কিনে খাওয়াইতে লাগে, অনেক টাকা খরচ হয়, আর একা কি থাকা যায়? একা জীবন তো চলে না, একটা তো সঙ্গের সাথে লাগেই। আর অনেক কষ্ট করে চলে, কি করবে?
আচ্ছা
এর জন্য আগের স্বামী ভালো ছিল না, এর জন্য তাকে তালাক দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা দুধ কিনে দিতে পারেন এখন?
এখন পারি না বলেই তো প্রতিবেদন আসলাম, যে বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব যে নেবে।
কি
অনেক কষ্ট করে চলে, ঠিক মতন দুধ খাইতে পারি না বাচ্চারা।
কি করেন আপনি? আপনি কি করেন?
আমি একটা কাজের বাড়িতে কাজ করি,
বাবা মা আছে?
বাবা নাই মা আছে, ওই মার কাছে রেখে কাজ করতে যাই, কি করবো?
মা আছে। কষ্ট হয় না?
কষ্ট হইতো, কষ্ট লেগেই তো প্রতিবেদনে এসে দাঁড়াইলাম।
তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
যদি ভালো মনের মানুষ পাই তো বিয়ে শাদী করবো।
কোনো পছন্দ আছে?
আমার পছন্দ দিয়ে কি হইব, সে যদি আমার পছন্দ করিয়া না, আমি তার সঙ্গেই থাকতে চাই।
আচ্ছা, সে যদি বুড়া হয় বা বিবাহিত হয়
বুড়া হোক বয়স দিয়ে আমার কোনো পার্থক্য নেই, শুধু আমার সে ভালোবাসলে আমিও তাকে মন থেকে ভালোবাসবো।
তো আপনার নাম্বারটা বলেন। নাম্বার বলতে পারেন? আমি বলে দেব।
নাম্বারটা আপনি ঠিক আছে, আপনি বলে দিন।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
করছি, নিজের নাম টাম লিখতে পারি।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01322421432। আমি নাম্বারটা আবারও বলছি, 01322421432। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখান তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।